খাওয়ার প্রথম পাতেই গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলুর দুর্দান্ত একটি রেসিপি। আপনারাও এইভাবে ট্রাই করুন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি উচ্ছে এবং আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই উচ্ছে আলুর সাথে দেওয়ার জন্য এখানে আমি ছোটো মাপের চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এবার এখানে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি প্রথমেই মাছগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত মাছ দেওয়া হয়ে গেলে এখানে এবার আমি লবণ এবং হলুদ মাছে দিয়ে দেব। এবার আমি এই মাছ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু চিংড়ি মাছ খুব কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু মাছ একদম শক্ত হয়ে যাবে। এবার যখন মাছ ঠিক এরকম ভাজা হয়ে আসবে, এবার আমি এই সমস্ত মাছ একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে ফোড়নে কালো জিরে এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে আগের থেকে কেটে রাখা উচ্ছে এবং আলুগুলো দিয়ে দেব। এই উচ্ছে এবং আলু তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ভাজতে থাকব। এখানে কিন্তু এইভাবে উচ্ছে আলু ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এবার এই অবস্থায় আমি কিছুক্ষণ হতে দেব। এবার যখন উচ্ছে আলু হালকা নরম হয়ে আসবে, এবার এখানে আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আপনারাও কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশিই রাখবেন। এবার এই পেঁয়াজ ভালো মতন উচ্ছে আলুর সাথে আমি নাড়াচাড়া করে আমি ভাজতে থাকব। এবার যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে এবং সমস্ত সবজিগুলো নরম হয়ে আসবে, এবার আমি এখানে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সবজির সাথে আমি মিশিয়ে নেব। এই সময় আপনার একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো মতন কিন্তু এই মশলাগুলি এই উচ্ছে আলুর সাথে মিশিয়ে নেবেন। এবার আমি মেশানো হয়ে গেলে এই অবস্থায় কিছুক্ষণ আমি ভালো করে সিদ্ধ হতে দেব। এবার যখন উচ্ছে আলু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার এখানে আমি কিছুটা পরিমাণে পোস্ত বাটা দিয়ে দেব। এই পোস্ত বাটা আপনারা এইভাবে একবার দিয়ে ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। এবার ভালো মতন পোস্ত মেশানো হয়ে গেলে এখানে আমি একদম শেষে এবার আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ এবার আমি এখানে দিয়ে দেব। এবার এই চিংড়ি মাছ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি উচ্ছে আলুর সাথে মিশিয়ে নেব।
এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে এবং সম্পূর্ণ উচ্ছে আলু যখন সুসিদ্ধ হয়ে যাবে, এবারেই আমি এই তরকারিটি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই উচ্ছে আলু ভাজা আমার রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে একবার ট্রাই করুন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।